আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, মাঠে পুলিশ নেই তাতে কি চিরচেনা হাটহাজারী বাস স্ট্যান্ডের যানজট নিরসনে কাজ করছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা নেতৃত্ব দিয়েছে সে ছাত্ররাই। আপনারা জানলে অবাক হবেন, এই ছাত্ররা গতকালকেও এবং আজকেও এভাবে মাঠে থেকে এবং উত্তপ্ত তাপদাহকে তারা পরোয়া না করে এভাবেই হাটহাজারী বাস স্ট্যান্ড এলাকায়, হাটহাজারী কাছারি সড়ক এবং হাটহাজারী কলেজ গেট এলাকায় যানজট নিরসনে কাজ করছে, অর্থাৎ ট্রাফিক পুলিশের ভূমিকায় তারা কাজ করছে। বাস স্ট্যান্ড এটা হচ্ছে যে যানজটের বিস্ফোরা, আর যানজটের বিস্ফোরা নামক এই স্থানেই এই শিক্ষার্থীরা নিরলসভাবে পরিশ্রম করে যাচ্ছে। অবশ্য এটাও বলতে হবে, ইসলামী আন্দোলন বাংলাদেশ তারা কিন্তু গতকালকে ব্যাপক ভূমিকা রেখেছে, আমরা স্বচক্ষে দেখেছি। ইসলামী আন্দোলন বাংলাদেশের যারা স্বেচ্ছাসেবক আছে তারাও কিন্তু এভাবে ড্রেস পরে তাদের শতাধিক যারা স্বেচ্ছাসেবক ভাইয়েরা আছে তারা কিন্তু পরিশ্রম করছে। তারা তারা বলছে পুলিশ নেই, এটা ঠিক, এটা একটা ক্রাইসিস মোমেন্ট, এই ক্রাইসিস মোমেন্টে দেশে অরাজকতা হতে দেয়া যাবে না, সেজন্য তারা এখানে ভূমিকা রেখে চলেছে। আপনারা দেখতে পাচ্ছেন একজন, দুইজন, তিনজন নয়, অসংখ্য শিক্ষার্থী এভাবে মাঠে নেমে তারা কাজ করছে। এই যে দেখেন, একেবারে সুশৃঙ্খলভাবে যান চলাচলে তারা ব্যাপক ভূমিকা রেখে চলেছে। প্রিয় দর্শক, এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, তাদের এই আন্দোলনের ফসলে কিন্তু আজকে স্বৈর শাসকের পতন হয়েছে এবং পতন হওয়ার পরে কিছু কিছু জায়গায় দেখা গিয়েছে ভাঙচুর হয়েছে এবং কিছু সুযোগ সন্ধানী দুর্বৃত্তরা তারা তাদের ফায়দার জন্য লুটপাট করেছে। কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বলছে তাদের কষ্ট অর্জিত এই বিজয় এভাবে ম্লান হতে দেয়া যাবে না, তাই তারা মাঠে নেমেছে। মাদ্রাসা শিক্ষার্থীদেরকে আমরা দেখেছি বিভিন্ন মন্দির এবং বিভিন্ন ধর্মীয় উপাসনালয়গুলো তারা কিন্তু সেগুলো পাহারা দিয়েছে। তারা বলছে তাদের এই অর্জিত অর্জন কোনোভাবে বিফলে যেতে দেবে না। তারা একটা সুন্দর বাংলাদেশ চায়, তারা বুক খুলে তারা নিঃশ্বাস নিতে চায়, যে নিঃশ্বাস হচ্ছে স্বস্তির নিঃশ্বাস। এই যে এই যে বলছে
আমাদের ভাইগুলোকে আমরা চেয়েছিলাম, আমরা এবার ভাইগুলোকে
মানুষ এখনো কৃতজ্ঞতা জানাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন আজকে সবাই শান্তির কথা বলছে, এরা শান্তি পাচ্ছে। এই যে দেখেন, এরাই এরাই জাতীয় বীর, এরাই জাতীয় বীর। এদের মতো শিক্ষার্থীরাই কিন্তু এই অকল্পনীয় অভাবনীয় এই সফলতা এনে দিয়েছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন একজন দুইজন নয়, অসংখ্য মানুষ তারা কিন্তু এখানে ট্রাফিক ট্রাফিক নিয়ন্ত্রণে তারা কিন্তু কাজ করছে। আমরা কথা বলতে বলতে একটু বলতে চাই, আজকে আপনারা কতজন এভাবে মাঠে নেমেছেন কাজ করার জন্য?
অসংখ্য, আমরা আসলে গণনা করিনি মানে কত কতজন এই উপস্থিত কামনা ও, তবে আমরা আমার মনে হয় চারিদিকে চল্লিশ থেকে পঞ্চাশ জন উপস্থিত কামনা করছি।
এখানে কি কোনো যানজট হয়েছে নাকি হয়নি?
যানজট ছিল, আমরা আসার পর মানে উপস্থিত হওয়ার পর সেটা আমরা মানে দ্রুতভাবে
যান চলাচল স্বাভাবিক করেছেন।
জি জি।
ধন্যবাদ। এই যে একজন শিক্ষার্থী তার কথা বলছে, এই যে দেখতে পাচ্ছেন, এই যে আপনারা কি আপনারা কি কখনো ভেবেছেন এভাবে ট্রাফিক পুলিশের ভূমিকা যান চলাচলে সহযোগিতা করবেন?
আসলে এরকম করে কোনদিন ভাবা হয় নাই, বাট স্বপ্নের মতো লাগছে, কিন্তু আমরা স্টুডেন্টরা পারছি আলহামদুলিল্লাহ। আমরা সবকিছু করে দেখাবো এই বাংলাদেশে ইনশাল্লাহ। একটু দোয়া করবেন আপনারা সবাই, ইনশাল্লাহ সবকিছু হবে ইনশাল্লাহ আস্তে আস্তে।
দেখেন, এই যে শহীদ ভাইয়েরা তারা রক্ত দিয়েছে, প্রাণ দিয়েছে, অনেকে বিছানায় কাতরাচ্ছে, হসপিটালে বেডে রয়েছে। তারা বলছে তারা এই দেশ পরিবর্তন করতে চায়, এই পরিবর্তনের ছোঁয়া সব জায়গায় লাগুক। তারা বলছে মানুষ মানুষ মুখ খুলে কথা বলতে চায়, মানুষের কথার বাক স্বাধীনতায় কেউ যাতে বাধা না দেয়। এই যে কাজ করছেন, কেমন লাগছে?
অনেক আনন্দের সহিত কাজটা করতেছি আমরা, ভালো লাগতেছে।
অনেক গরমও ছিল, তারপরে কেমন লাগছে?
হ্যাঁ, ভালো লাগতেছে। প্রথম প্রথম একটু আনইজি লাগছিল, এখন ইজি হয়ে গেছে।
বেশ ভালো লাগছে।
হ্যাঁ, ভালো লাগছে।
এই যে এই যে একটু এই যে আচ্ছা, কেমন লাগছে এই যে শিক্ষার্থীরা আপনারা যে কাজ করছে, কেমন লাগছে? ছোট্ট করে বলবেন, আজান হচ্ছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এটা আমাদের দেশ, এই দেশ আমাদের সচেতন, আমরা সচেতন নাগরিক হিসেবে আজকে ছাত্ররা একসাথে হয়েছে বিধায় আমরা একটা স্বাধীন দেশ পেয়েছি। তো আমাদের যানজট আমরা নিরসন করতে হবে, ছাত্ররাই আমরা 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 পারছি, আমরা পেরে দেখাইছি। ধন্যবাদ।
ধন্যবাদ। আরেকটা বিষয় আমরা না বললে নয়, ইসলামী আন্দোলন বাংলাদেশের অনেক স্বেচ্ছাসেবক নেতাকর্মীদেরকেও কালকেও কিন্তু আমরা এই ট্রাফিক পুলিশের ভূমিকায় যানজট নিরসনে কাজ করতে দেখেছি। আহ একেবারে আজানের সময় হয়ে গেছে, তারপরে তাদের কথা না শুনলে নয়। আপনারা ইসলামী আন্দোলন বাংলাদেশের অনেক স্বেচ্ছাসেবক কালকে থেকে ভূমিকা রাখছেন, কেমন লাগছে এই কাজ করতে?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ অনেক ভালো, এভরিথিং অল আলহামদুলিল্লাহ।
আহ দেখতে পাচ্ছেন, একটু কথা বলতে চাই, কেমন লাগছে কাজ করে আপনাদের?
আমাদের ভালো লাগতেছে আঙ্কেল।
কয়জন নেমেছেন আজকে?
আমরা হাটহাজারী কলেজ থেকে প্রায় পঞ্চাশ ষাট জনের মতো আমরা বন্ধু বান্ধব যারা আছি সবাই আসছি।
কতক্ষণ পর্যন্ত কাজ চালিয়ে যাবেন?
আমি একটা থেকে করতেছি, ইনশাল্লাহ এশার অব্দি, এশার আজান দেওয়া অব্দি আছি আমি।
যতদিন পুলিশ না আসে কাজ করবেন?
হ্যাঁ হ্যাঁ করবো ইনশাল্লাহ।
সজীবকে দেখতে পাচ্ছি, একজন স্টুডেন্ট। সজীব, কেমন লাগছে কাজ করতে?
আলহামদুলিল্লাহ ভালো লাগছে।
আপনার কয়জন আছেন আপনারা এভাবে?
আমরা আছি প্রায় অনেকজন আছি, আমাদের সবাই ছাত্র, আমাদের ক্লাসের অনেকজন আছি আমরা, বিশ পঁচিশ জনের উপর হবে আমরা।
প্রিয়
অন্যান্য অনেকে আছে, বাইরের অনেকে আছে আমাদের সাথে হেল্প করতে।
দেখেন প্রিয় দর্শক, এই জায়গায় তারা, এটা হচ্ছে যে যানজটের একটা মানে বিস্ফোরা বলে আর কি আমরা, সে যানজটের বিস্ফোরা এই ছাত্ররা একেবারে সুন্দরভাবে তারা নিয়ন্ত্রণ করছে, কোনো বাহনগুলাকে তারা টেকতে দিচ্ছে না। কেমন লাগছে কাজটা করে?
অনেক ভালো লাগছে, অনেক ভালো লাগছে, এ ভালো কাজ করে অনেক ভালো লাগছে।
পরিবর্তন করতে পারবেন দেশটাকে?
ইনশাল্লাহ, দেখি চেষ্টা করতেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে শিক্ষার্থীরা, আসলে এটা তাদের অনেক বড় পাওয়া, এরা একজন দুইজন না, এরা সারা দেশে মিলে যে ঘটনা ঘটিয়েছে এটা অভূতপূর্ব।
ধন্যবাদ।
অনেক রাজনৈতিক দল এটা করে দেখাতে পারে নাই, এরা যেটা করে দেখেছে। এখানে মাহমুদকে দেখতে পাচ্ছি। মাহমুদ, কেমন লাগছে কাজ করে?
আলহামদুলিল্লাহ, এটা একটু গর্বের বিষয় যে আমাদের দেশটাকে আমরাই পরিচালনা করতেছি এই মুহূর্তে। এটা সমাজসেবা করা আসলে অনেক ভালো বিষয়। আজকে আমি সমাজসেবা এই প্রথমবার নামলাম, এটাতে আমি অনেক ভালো ফিল করতেছি। I feel good.
আন্দোলনের সময় দেখলাম যে লাঠি সোটা নিয়ে মাঠে নেমেছেন, তখন কেমন লেগেছে?
তখন হচ্ছে একটা ক্ষোভও ছিল, আবার আর সবার সাথে যোগ দিতে পারেও এটাও অনেক ভালো লাগছিল। লাঠিটা একজন ভাই দিছিল, বছর আন্দোলনের সময় কাজে লাগবে সেজন্য নিয়েছিলাম।
আচ্ছা, প্রথম প্রথম ভয় লেগেছিল যখন মাঠে নেমেছিলেন?
কখনোই ভয় লাগে নাই, কারণ আব্বু আম্মু আমাদের আমাকে সাপোর্ট দিছিল।
আপনারা কয়জন আছেন?
আমরা এটা হচ্ছে প্রায় পাঁচ পাঁচজন ছিলাম।
কোন কলেজে পড়ছেন এখন?
আমি এখনো অ্যাডমিশনই নেই, কিন্তু আবেদন করছি চট্টগ্রাম পলিটেকনিকে, ওখানে আসছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক, এরা তাদের প্রতিক্রিয়াগুলো জানাচ্ছে। এদেরকে দেখা গিয়েছিল রাজপথে হাটহাজারীতে, অনেকে তখন মাঠে নামে নাই, এদেরকে কিন্তু তখন কি মুখোশ পরে নেমেছিল নাকি?
হ্যাঁ, মুখোশ পরছিলাম, মাস্ক পরছিলাম অবশ্য।
আচ্ছা, আজকে সফলতা পেয়েছেন, কেমন লাগছে?
হ্যাঁ,
অনেক ভালো। আহ চলুন আরো একটু আমরা সামনের দিকে একটু এগিয়ে যাই, আর একটু কথা বলি। আহ এখানে ভাই, কেমন লাগছে কাজ করে?
অনেক ভালো লাগতেছে আমাদের।
এরকম কোনোদিন করছিলেন?
এর আগে একবার করছিলাম দুই হাজার আঠারো সালে, যখন ওই যে রোডের সময় রোডের আইন প্রণয়ন নিয়ে যখন ইয়া হচ্ছিল, সমস্যা হচ্ছিল, তখন আমরা নামছিলাম রাস্তায়।
আচ্ছা, আচ্ছা, দেশটাকে পরিবর্তন করতে পারবেন
এটা সেকেন্ড টাইম। ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ, দোয়া করবেন সবাই।
আচ্ছা, কেমন লাগছে কাজ করে?
ইনশাআল্লাহ অনেক ভালো লাগতেছে, সকাল থেকে এখানে করতেছি কাজগুলা।
প্রথমে একটু লজ্জা লেগেছিল?
জি, প্রথমে একটু লজ্জা লেগেছিল, তারপর থেকে অনেক মনের আনন্দে কাজ করতেছি আমরা।
প্রিয় দর্শক, এই যে সবাই একে কথাগুলা বলছে, কেমন লাগছে কাজ করে? কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগতেছে।
বৈষম্য দূর করতে পারবেন ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, কেন নাই, এতটুকু যখন লাগাইছি বাকিগুলো কোনো ব্যাপার না ইনশাআল্লাহ।
আমরা আর একটু সামনের দিকে যাই। ইসলামী আন্দোলনের শাসক ছাত্র আন্দোলনের কালকেও কিন্তু কাজ করতে দেখেছি, কেমন লাগছে কাজ করে?
খুব ভালো লাগতেছে, এটা অনেক সুন্দর একটা মুহূর্ত, এটা অনেক সুন্দর একটা মুহূর্ত, অনেক ভালো লাগতেছে এবং দোয়া করে সবাই যেন করে, খুব ভালো লাগতেছে।
এই যে দেখতে পাচ্ছেন ট্রাফিক পুলিশের ভূমিকায় ওয়ালাইকুম আসসালাম। আপনারা কেমন লাগছে কাজ করে?
আলহামদুলিল্লাহ ভাই, অনেক ভালো লাগতেছে।
খাওয়া দাওয়া খেয়েছেন?
এই তো আলহামদুলিল্লাহ।
কেমন লাগছে কাজ করে? কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে। আমাদের স্বাধীন বাংলাদেশ এখন কাজ করে।
কেমন কেমন বাংলাদেশ চেয়েছেন বা কেমন কেমন দেখছেন?
আমরা তো চাইলাম ছাত্র জনতা এরকম যে বাংলাদেশ চাইলাম, সে বাংলাদেশ আমরা অর্জন করে নিয়েছি।
আমরা যেরকম চাইছি আলহামদুলিল্লাহ সেরকম এখানে পাচ্ছি।
এখন
সামনের দিনগুলো কেমন চান, কেমন দেখতে চান?
আমরা সামনে বাংলাদেশ, এই যে বিজয় আমাদের এখন, এই বিজয় বাংলাদেশের মতো আমরা নতুন স্বাধীন বাংলাদেশ চাই আমরা।
প্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন, কেমন লাগছে কাজ করে?
অনেক ভালো লাগছে। স্বাধীন বাংলাদেশে আমরা নতুন কাজ করতেছি।
আচ্ছা, কয়দিন করবেন? যতদিন
সে ততদিন মানে একটা নতুন সরকার ইয়া করতে না পারে, পুলিশ নিয়োগ না না আসে ততদিন আমরা এই কাজটা করে যাবো।
বা পুলিশ যতদিন না আসে। আচ্ছা, প্রিয় দর্শক দেখেন, একজন দুইজন না, আমরা কয়জনকে দেখাবো। একটু ভাই একটু চেহারা দেখাবেন, একটু চেহারা দেখাবেন, কেমন লাগছে কাজ করে?
আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে।
এই কাজ করে কয়দিন করতে চান এটা? যদি ট্রাফিক পুলিশ না আসে
যতদিন না আসে ততদিন করতে চাই ইনশাল্লাহ।
মানুষকে কষ্ট পেতে দেবেন না?
না না, জনগণের পাশে আছি।
ওকে, মানুষকে কষ্ট পেতে দেবে না। কেমন লাগছে ভাই?
ভাইয়া ভালো লাগতেছে।
এই লাঠি কি শুধু আজকে নিয়েছেন আর কি আন্দোলন সময় নিয়েছেন?
আন্দোলনের সময় নিয়েছিলাম, কিন্তু এখন ট্রাফিক পুলিশের দায়িত্ব পালন করতেছে আর কি।
আচ্ছা আচ্ছা, কেমন লাগছে? কোন কলেজে পড়েন?
আমরা হাটহাজারী ইউনিভার্সিটি, হাটহাজারী কলেজে।
হাটহাজারী সরকারি কলেজের শিক্ষার্থীরা এই যে আছে, অনেক অনেক বিভিন্ন স্থান থেকে এসেছে। একটু তাদের চেহারাটা দেখাই। কেমন লাগছে ভাই কাজ করে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে। এই সুন্দর আমরা এটা আমরা আশা করি এটা আমরা আমি প্রায় দুইটা থেকে কাজ করতেছি এখন।
কয় ঘন্টা ধরে কাজ করছেন? পা ব্যথা করছে না?
করতেছে, তবুও দেশের জন্য তো করতে হচ্ছে। আমরা সুশৃঙ্খল কাজ করছে।
যদি পুলিশ না আসে কতক্ষণ পর্যন্ত করবেন?
যতক্ষণ এই দশটা পর্যন্ত করবো, যতক্ষণ পর্যন্ত বাসার প্রতিদিন জি ইনশাল্লাহ প্রতিদিন করবো।
প্রতিদিন করবেন? প্রিয় দর্শক, এই যে দেখুন, এরা প্রত্যেকে দিচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন ছাত্র ভাইয়েরা, তাদের হাতে লাঠি, কাউকে পিটানোর জন্য নয়। কেমন লাগছে ভাইয়া কাজ করে?
অসংখ্য সুন্দর লাগতেছে ভাইয়া।
কতদিন করে যে যাবেন এভাবে কাজ?
আমরা যতদিন আমাদের নতুন সরকার গঠন না হচ্ছে ততদিন আমরা এভাবে কাজ করে যাবো ইনশাল্লাহ।
এটা কি নিজের জন্য নাকি দেশের জন্য?
আমরা দেশের জন্য কাজ করতেছি, নিজের জন্য কিছু না।
যারা প্রাণ দিয়েছে তাদের জন্য কেমন লাগছে,
তাদের জন্য আমাদের মন থেকে অনেকটা দোয়া, অনেকটা ভালোবাসা আছে।
আর যারা আহত হয়েছেন?
তাদের জন্য অনেক অনেক দোয়া রয়েছে আমাদের কাছ থেকে।
প্রিয় দর্শক, এই যে দেখুন অসংখ্য শিক্ষার্থী ভাইয়েরা আছে, তারা প্রত্যেকেই যান চলাচল নিয়ন্ত্রণ করছে এবং তারা এভাবে কাজ করে যাচ্ছে। হাটহাজারী হাটহাজারী কেমন লাগছে? এরা কাজ করছে, কেমন লাগছে?
হ্যাঁ ভালো হচ্ছে, ভালো লাগে, অনেক ভালো লাগে।
ছাত্রদের কাজ না?
যে।
প্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন প্রত্যেক ওয়ালাইকুম ইসলাম, ভালো আছেন?
আমরা আসলে চেষ্টা করছি যে কয়জনকে পারছি তাদের একটু বক্তব্যগুলো দেওয়ার জন্য। কেমন লাগছে কাজ করে একটু বলবেন?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগছে।
কয় ঘন্টা ধরে কাজ করছেন?
আমরা তিন ঘন্টা ধরে কাজ করতেছি, যতক্ষণ পর্যন্ত কাজ সবাই করবে ততক্ষণই হবে।
আরো কতক্ষণ করবেন? যতক্ষণ প্রয়োজন হয়। প্রিয় দর্শক, আপনারা জানেন যে গতকাল আজকে এখানে কোনো ট্রাফিক পুলিশ নেই, থানায়ও পুলিশ নেই। এই যে আইন শৃঙ্খলা পরিস্থিতি যাতে অবনতি না হয়, বিশেষ করে যান চলাচল স্বাভাবিক, সে স্বাভাবিক যান চলাচলে যাতে কোনো প্রকার ব্যাঘাত না ঘটে সেজন্য এই স্কুলের শিক্ষার্থীরা তারা বিভিন্নভাবে এভাবে দায়িত্ব পালন করছে। তারা কোনোভাবে এখানে যানজট হতে দিচ্ছে না। তারা একটা সুন্দর বাংলাদেশ চেয়েছে, যেটা কেউ করে দেখাতে পারে নাই, এই শিক্ষার্থীরা সেটা করে দেখাচ্ছে। তারা যান চলাচল নিয়ন্ত্রণে শুধু বাস স্ট্যান্ডের স্পটে রয়েছে অনেক শিক্ষার্থী। হ্যাঁ হ্যাঁ
কালকে থেকে সকল বাইকারদের বলে দিচ্ছি, হেলমেট বাধ্যতামূলক, হাটহাজারীতে হেলমেট বাধ্যতামূলক লাগবেই লাগবে।
প্রিয় দর্শক, সবাইকে জানাচ্ছে হেলমেট বাধ্যতামূলক। হ্যাঁ বলুন।
ভাইয়া বলছি তো, আমি কিছুক্ষণ আগে বলছিলাম তো একবার।
আচ্ছা আচ্ছা, হেলমেটের বিষয়ে বলেন।
হ্যাঁ, হেলমেট বাধ্যতামূলক, এটা তো।
সবাইকে রিকোয়েস্ট করছে তারা যেন সবাই হেলমেট পরে আসে, হেলমেট পরিধান করে যাতে ইয়ে করে। তো এটা হচ্ছে যে বাস স্ট্যান্ড চত্বর, যে বাস স্ট্যান্ড চত্বরে স্কুল শিক্ষার্থীরা, কলেজ শিক্ষার্থীরা এবং ইসলামী আন্দোলন বাংলাদেশের পয়েন্টে আবার অনেকে আছে, এদের দলটা বড় পরিচয় নয়। এরা আন্দোলন করেছে, আন্দোলনে তারা সফলতা পেয়েছে এবং সেই সফলতা তারা ধরে রাখতে চায়। তারা দেশে অচল অবস্থা সৃষ্টি চায় না, তারা চায় দেশটা সুন্দরভাবে চলুক এবং এই সুন্দরভাবে দেশটা চলার জন্য যান চলাচলে তারা ব্যাপক ভূমিকা রেখেছে। এবং আজকে তারা হাটহাজারী কলেজে আমরা দেখতে পেয়েছি, বলে কিছু আছি আলহামদুলিল্লাহ, আমরা হাটহাজারী কলেজে দেখতে পেয়েছি এই স্কুল যে কলেজ যে শিক্ষার্থীরা আছে তারা কলেজ ক্যাম্পাসের রাজনীতিও চায় না, তারা কলেজ ক্যাম্পাসে লেখাপড়ার পরিবেশ যাতে বজায় থাকে সেই বিষয়গুলো তারা চেয়েছে। তো প্রিয় দর্শক, তাদেরকে মন থেকে দোয়া রইল এবং অনেকের কাছে হয়তো যেতে পারেনি, হয়তো তাদের কাছে গেলে তারা খুশি হতো। তাদের এই জিনিস কোনো পারিশ্রমিক নেই, কোনো টাকা পয়সা নেই, তারা নিজেরা পকেট থেকে টাকা খরচ করে এসেই কিন্তু তারা জনকল্যাণে তারা এখানে নিয়োজিত রয়েছে। আধা ঘন্টা এক ঘন্টা ধরে নয়, একেবারে সে সকাল থেকেই তারা কিন্তু দুপুর থেকেই দেখা যাচ্ছে বিভিন্ন স্পটে তারা যান চলাচলে ব্যাপক ভূমিকা রেখেছে এবং প্রত্যেকেই তারা চাচ্ছে একটা সুন্দর দেশ বিনির্মাণে ভূমিকা রাখতে। এবং তারা বলছে যারা ক্ষমতা আসবে তারা ছাত্রদের এই অবদানের কথা যেন সবসময় মনে রাখে, তারা জনগণের কথা যেন মনে রাখে।
এটাই তারা সব সময় চাচ্ছে। ভাই একটু এদিকে আসবেন, একটু একটু কষ্ট দিচ্ছি। এই যে কাজ করছেন অনেকক্ষণ ধরে, কেমন লাগছে?
জি আলহামদুলিল্লাহ ভালো লাগছে। আমরা আসলে অনেক কষ্ট করতেছি সবকিছু শৃঙ্খলা মেনটেন করার জন্য। এখন এই সবার সাহায্য কামনা করতেছি আর কি। সবাই যদি মেনটেন করে আমাদের আর কষ্ট করতে হবে না। সবাই যদি আপনার রুলস মেনটেন করে তাহলে আমাদের আর নামতে হচ্ছে না, ঠিক আছে? এখন ওটা সবার কাছে, দেশবাসীর কাছে কাম্য।
কয় ঘন্টা ধরে এখানে মাঠে আছেন?
আমি এই চার ঘন্টা ধরে আছি, কষ্ট করলে কিছু করার নাই, দেশকে সংসার করতে হবে।
কষ্ট হচ্ছে না কাজ করতে? আজকে আপনারা কষ্ট করেছেন, আপনাদের মতো অনেক ভাইয়েরা শহীদ হয়েছে।
আমরা কষ্ট করতেছি, আমরা কষ্ট করতে সমস্যা না। এখন যদি দেশবাসী যদি এই সবকিছু মেনটেন করে চলে তাহলে আমাদের আর কষ্ট করতে হবে না, আমাদের কালকে থেকে নামতে হবে না। সবাই যদি শৃঙ্খলা মেনটেন করে চলে তাহলে আর নামতে হবে না, ঠিক আছে?
একটা অন্তর্বর্তীকালীন সরকার আসবে, তারপরে নির্বাচন হবে, একটা গণতান্ত্রিক সরকার আসবে।
আচ্ছা,
আপনারা কেমন দেশ চান, কেমন দেশ দেখতে চাচ্ছেন?
আমরা দেশ চাচ্ছি হচ্ছে যে দেশে আমরা স্বাধীনতা পাবো, যে দেশে আমরা স্বাধীনভাবে চলতে পারবো, যে দেশে মানুষ এখন শান্তির নিঃশ্বাস নিচ্ছে, ওই সরকার চাই আমরা। আমরা কোনো পুরানো সরকার চাই না, নতুন নতুন একটা ভালো সরকার চাই আমরা।
কিছু কিছু দুর্বৃত্ত তারা বিভিন্ন জায়গায় লুটপাট করছে, তারা কিছু কিছু দুর্বৃত্ত আমাদের যারা ধর্মীয় হিন্দু ভাইয়েরা আছে তাদের উপাসনালয়ে আক্রমণ করতে যাচ্ছে, এদেরকে আপনারা কি বার্তা দিতে চাচ্ছেন?
জি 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 এইসব এখন বলতে গেলে এইসব অনেকে গুজব ছড়ানোর চেষ্টা করতেছে, ধর্মীয় এই সমস্যা করতে যাচ্ছে আর কি। এখন আমরা এখন এইসব কান্না দিয়ে দেশকে সংস্কার করার মধ্যে ব্যস্ত হয়ে যাই, কারণ এইসব অনেকে চাচ্ছে যে দাঙ্গা ফাসাদ তৈরি করার জন্য। কারণ দেশ তো অনেকে আছে, বিরোধী দলীয় আছে, সবাই চাচ্ছে দাঙ্গা ফাসাদ সৃষ্টি করার জন্য। এখন আমরা এগুলো চাচ্ছি না, আমরা চাচ্ছি না, আমরা অবশ্য করতে দিব না এগুলা।
আপনারা কি এগুলো করতে দেবেন কোনোদিনও?
দেশ এত কষ্ট করে দেশ স্বাধীন করছি এগুলো করার জন্য না, ঠিক আছে?
আপনাদের মতো অনেক শিক্ষার্থীরা কিন্তু মন্দির পাহারা দিচ্ছে, ধর্মীয় উপাসনাদেরকে।
জি জি আছে, মন্দির বার আছে, ওইটা আমাদের দায়িত্ব। এখানে কোনো ভেদাভেদ নাই, আমরা স্বাধীন হয়েছি একসাথে, সবাই একসাথে রক্ত দিচ্ছি, ঠিক আছে?
যারা এরকম করতে চায় তাদেরকে কি বার্তা দেবেন?
তাদেরকে কি বার্তা দিব? তারা এগুলা সতর্ক করতেছি এদেরকে, এরা পার পাবে না। এক নির্যাতককে সরিয়েছি, অন্য নির্যাতক আসার জন্য না, ঠিক আছে? সবাইকে সবাইকে সাবধান করতেছি, ঠিক আছে?
ধন্যবাদ,
ধন্যবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ। প্রিয় দর্শক, এই যে এই কথাগুলাই তারা বলছে, এরা অনেকেই, এরা একদম দুইজন না, এরা অনেকেই একসাথে পরিশ্রম করছে। আরো যে কাচারি রোডও কিন্তু অনেক ভাইয়েরা পরিশ্রম করছে, হয়তো এখান থেকে যে আমরা সেই বিষয়টুকু তুলে ধরাটা কিছুটা দুরূহ বিষয়, কিন্তু তাদের এই এই অবদানের কথা অবশ্যই জাতি কৃতজ্ঞ চিত্তে স্মরণ করবে। সবচেয়ে বড় কথা হচ্ছে যে এরা সুন্দর কিছু প্রত্যাশা করে, এরা ভালো কিছু প্রত্যাশা করে। আহ আজকে যারা এখানে এত মানুষ ছিল না, আমরাও ছিলাম না, কিন্তু এরাই ছিল। আজকে এদের কল্যাণে এতটুকু আসা, কিন্তু যারা পরবর্তীতে ক্ষমতা নেবে, যারা নির্বাচিত হয়ে আসবে, তারা যেন এদের এই অবদানের কথা না বলে, তারা যে উদ্দেশ্যে এই আন্দোলন করেছে, রক্ত দিয়েছে, শহীদ হয়েছে, আহত হয়েছে, তাদের এই তাদের এই অর্জন যাতে কেউ নষ্ট না করে, তাদের এই উদ্দেশ্য যাতে কেউ নষ্ট করে না দেয়, এটাই যেন সবাই মনে রাখে। কারণ এতগুলো মানুষকে এরপরে দেখা গেছে, কিন্তু তারা যখন ছিল তাদের সাথে তেমন কেউ লোক ছিলই না, তাদের সাথে তেমন কোনো লোক ছিল না। কেমন লাগছে?
অনেক ভালো লাগছে, অনেকদিন পর আমাদের স্বাধীন বাংলাদেশে কাজ করতে পারতেছি ভেবে।
কয় ঘন্টা ধরে কাজ করছেন এখানে এখন?
বিকাল থেকে, চারটা চারটা থেকে।
বিকাল থেকে। কালকেও কি করবেন ইনশাল্লাহ?
ইনশাল্লাহ। চলো, হাটহাজারী কলেজ।
কোন কলেজ থেকে এসেছেন? হাটহাজারী কলেজ। বাড়ি হাটহাজারী, লেখাপড়া করে হাটহাজারী সরকারি কলেজে, আবার তারাই এখানে ভূমিকা রাখছে, তারা এখানে ভূমিকা রাখছে অনেক। আরো এদিকে একটু যাই, এদিকেও অনেকেই দায়িত্ব পালন করছে। কেমন লাগছে কাজ করে?
খুব ভালো লাগছে, দেশের জন্য কিছু করতে পেরে নিজেকে ধন্য মনে হচ্ছে।
আগে কোনোদিন করেছেন এই ধরনের কাজ?
না, আগে কখনো করা হয়নি, কিন্তু পাড়া প্রতিবেশী পাড়া পাড়ার দিকে দিয়ে করা হয়েছে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। কেমন লাগছে ভাই কাজ করে?
অসাধারণ লাগছে। আমি সড়ক আন্দোলনের সময় ছিলাম, তা এখনো ভালো লাগছে। অবশ্যই ভালো লাগছে।
তখন তো ভয় কেমন ছিল তখন ওই সময়?
তখন তো অবশ্যই ছোট ছিলাম, ক্লাস টেন স্টুডেন্ট ছিলাম, তো ওই জন্য একটু ভয় ছিল। এখন তো আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, দুই হাজার আঠারো সালে একবার করেছেন?
জি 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 জি।
দুই হাজার আঠারো সালে একবার আন্দোলন করেছে যে এখানে। কেমন লাগছে একটু বলবেন?
আমার অনেক ভালো লাগছে, কারণ আমাদের কথাগুলো স্টুডেন্ট মানে ওরা ভালো করে শুনতেছে, মানে ওরা বেনিয়ম হচ্ছে না, আমাদের গুলো মানে যেভাবে বলছে ওইভাবে করতেছে, ওটা ভালো লাগছে আর কি। আর আশা করবো অতি তাড়াতাড়ি এগুলো নর্মাল হয়ে যাবে, সবাই নিজ নিজ দায়িত্বে চলে আসবে
কালকেও যদি পুলিশ না আসে কাজ করবেন?
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
কালকেও যদি পুলিশ না আসে কালকেও কিন্তু কাজ করবেন। আহ দেখতে পাচ্ছেন, দেখেন একজন দুজন এরা কতজনে মিলে মিলে কাজ করছে। এদেরকে এটা স্বীকৃতি দেয়া। আহ দেখেন কেউ টেনে নিতে পারছে না, রিক্সাকে ঠেলে হেল্প করছে এরা। একটু এদিকে আসবেন ছোট ভাই। এই যে দেখতে পাচ্ছেন শৃঙ্খলা রক্ষার জন্য করছেন। রাব্বিকে দেখতে পাচ্ছি, কাউকে থামতে দিচ্ছে না, যাতে কোনো ধরনের এখানে যানজট তৈরি না হয়, সেজন্য তারা কিন্তু সবাইকে বলছে যেন একজন দুজন, এখানে অনেকেই অনেকে এই কাজটা করছে। আমি যাদের কাছে যেতে পারি নাই তারা আশা করি এটাকে অন্যভাবে নেবে না। অনেক জায়গায় কলেজ গেটেও যেতে পারি নাই, যেতে পারি নাই কাছারি রোডেও, ওই এলাকাতেও কিন্তু এরকম কলেজ শিক্ষার্থী, স্কুল শিক্ষার্থীর ভূমিকা রাখছে। এবং এখানে ইসলামী আন্দোলন বাংলাদেশের কারণ তারা সেই ব্যানারও এসেছে। কেমন লাগছে কাজ করে? একটু মুখটা দেখাবেন, সবাই দেখুক, একটা মুখটা দেখান।
আমরা অনেক ট্রাফিক কমাই দিছি, অনেক সাহায্য হচ্ছে, সবাই মিলে সাহায্য করতেছে।
আচ্ছা আচ্ছা, thank you thank you thank you. পাশে একজন আছে, ভাইয়ের নাম কি? কেমন লাগছে কাজ করে?
আলহামদুলিল্লাহ ভাই,
কালকেও কি করবেন? ইচ্ছা আছে কালকেও করার?
ইনশাল্লাহ ভাই।
দেশটা যেহেতু আমরা স্বাধীন করছি, আমাদের এই কাজটা তো করতে হবে ভাইয়া।
Thank you, thank you, thank you. তো যা হোক প্রিয় দর্শক, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি যাদের কাছে যেতে পারিনি তাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, প্রত্যেকের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি তারা যে এই সুন্দর কাজ করছে এবং তারা আমাদেরকে জানিয়েছে আরো করার। এবং আমাকে একটা মার্কস দিচ্ছেন, thank you so much, thank you, thank you. এবং আরো সুন্দর হবে, তারা আরো সুসংগঠিত হবে। সব সময় এটাই প্রত্যাশা থাকবে। এখন যারা বিভিন্ন জায়গায় মিছিল করছেন, আনন্দ মিছিল করছেন, তারা যেন ছাত্রদের এই অবদানটা কোনোদিন যাতে না ভুলেন। এরা যে কাজটা করেছে এটা যাতে কোনোভাবেই না বলেন। কোনো একটা সরকার গঠিত হবে, এরপরে নির্বাচিত সরকার আসবে, কেউ যাতে তাদের এই ভূমিকা না পারে। একটু এদিক, একটু একটু এদিকে আসবেন, একটু একটু চেহারাটা দেখাবেন, কেমন আছেন?
না, আমি আসলে চেহারা দেখানোর মতো তো কিছু নাই আসলে।
না না না, একটু সবাই দেখুক আপনারা পরিশ্রম করছেন।
না,
আচ্ছা, কেমন লাগছে কাজ করে?
আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে। এটা তো এটা আমাদের দেশ, আমাদেরই ঠিক করতে হবে এটাকে।
আচ্ছা, কালকে কালকে যদি পুলিশ না আসে, তারপর কি কালকে কি কাজ করবেন বলে?
এটা হ্যাঁ ইনশাল্লাহ পুলিশ না শুধু, যতদিন না আসবে আমাদের দেশ আমরাই শুধরাবো, এটা আমাদের এই নাই নীতি। এটা আমরা সুষ্ঠু সুশৃঙ্খল কোন দল মানে এখানে সবার দেশ, আমরা চাই যে সবাই এখানে কাজ করবে, আমরা সবাই করব।
কেমন দেশ চান আপনারা? কোন একটা
যখন আইন যখন আসবে তখন আইনের মানুষের হাতে আমরা তুলে দিব ইনশাল্লাহ। ভালো যদি কিছু করতেছে সবাই করবে, আমরা সবাই।
কোন একটা সরকার আসবে, যদি তারা আপনাদের অবদান অস্বীকার করে, আপনাদের চাওয়াটাকে যদি পূর্ণ না করে, তখন কেমন লাগবে আপনাদের?
হ্যাঁ না, এটা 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 হচ্ছে কি জানেন, এটা আমরা আমরা যে কাজ করতেছি এটা যে বিনিময় পাবো ওইটার আমাদের কোনো ইয়ে নেই, বিনিময় দরকার নেই আমার দেশ।
কিন্তু যারা রক্ত দিয়েছে তাদের অবদান যদি কেউ অস্বীকার করে, তাদের চাওয়াটাকে যদি ম্লান করে দেয়, তখন আপনাদের কেমন লাগবে?
হ্যাঁ অবশ্যই খারাপ লাগবে, কারণ ওনারা তো সুস্থ দেশের জন্যই তো এত কষ্ট করছে না, এটা তো।
ওরা যেটা পারেনি সেটা আপনারা করে দেখিয়েছেন, তাদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
হ্যাঁ জি,
তাদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন যারা পরবর্তীতে আসবে আপনাদের ছাত্রদের?
তাদের উদ্দেশ্যে একটাই বার্তা দিব, এইটা থেকে শিক্ষা নিয়ে যাতে ওরা ওই চেয়ারটাতে বসে, এইটুকুই বার্তা, আর কিছু না। ওরা অলরেডি ওরা শিক্ষা নিবে। আমি চাইবো যে যেই আসুক না কেন উনি এসে যাতে ভালো কিছুই করে, কারণ এটা অনেক বড় শিক্ষা সবার জন্য। আগামী যারা যারা এই চেয়ারগুলোতে এসে বসবেন ওরা সবাই এটা থেকেই শিক্ষা নিবে, এটুকুই আশা রাখবো, আর কিছু না।
ধন্যবাদ, ধন্যবাদ।
ধন্যবাদ।
এরকম প্রতিক্রিয়া জানাচ্ছেন প্রত্যেকেই, এরকম আরো অনেকে আছেন, এই যে দেখেন তারা ভূমিকা রাখছে। তো সবার প্রতি কৃতজ্ঞতা রইল, সবাই অনেক অনেক ভালো থাকবেন। আমাদের আমরা কিছুই করতে পারি নাই, তারাই সবকিছু করেছে। এই সব অর্জন তাদেরই, এইসব অর্জন তাদেরই, এসব অর্জন যারা রক্ত দিয়েছে তাদের, এসব অর্জন যারা আহত হয়ে বিছনায় কাতরাচ্ছে তাদের। এই জাতি যাতে তাদের কখনো না বলে, যারা মানুষের বাক স্বাধীনতা হরণ করবে তারা যেন এরকম একটা শিক্ষা নেয় যে ছাত্ররা কখনো জেগে উঠলে এখানে কেউ তাদেরকে দমাতে পারবে না। আর তার বড় প্রমাণ এই দুই হাজার চব্বিশে এসে এই শিক্ষার্থীরা তারা বুকে তাজা রক্ত রাজপথে ঢেলে দিয়ে এই দেশটাকে পুনরায় মানুষের কথা বলার অধিকার ফিরিয়ে দিয়েছে। তারা সে অর্জনটুকু করেছে, এবার সেটা ধরে রাখার দায়িত্ব সবার। আমরা তাদের কৃতজ্ঞ চিত্তে মনে রাখবো সব সময়। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।